নমস্কার সুপ্রিয় দর্শক, আজ থেকে শীতের পাওয়ার প্লে। দক্ষিণবঙ্গের 6 জেলায় জারি শৈল্যপ্রবাহ সতর্কতা। শীতের কাবু রাজ্যবাসী, তার ওপর হাওয়া দপ্তর বলেছে পিকচার আভি নাকি হাই। ইতিমধ্যেই কলকাতায় 10 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে গিয়েছে পারদ, জাঁকিয়ে শীত জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর বলেছে বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের আবহাওয়া চলিত সপ্তাহে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও কয়েক ডিগ্রি পারদ পতনের পূর্বাভাস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 24 ঘন্টার রাতে তাপমাত্রা আরও 2 ডিগ্রি নামতে পারে। তারপরে আগামী মঙ্গলবার পর্যন্ত তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে চলিত সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 3 থেকে 5 ডিগ্রি কম থাকবে। আপাতত আগামী 12ই জানুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই শীতের দাপট বজায় থাকবে। দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান ও বীরভূমে কোল্ড অ্যালার্ট। এছাড়া বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দক্ষিণ ও উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়াতেও শৈল্যপ্রবাহের মতো পরিস্থিতি থাকতে পারে। আবহাওয়া দপ্তর বলেছে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। রাজ্য জুড়ে শীত আরও বাড়ার নেপথ্য রয়েছে এই নিম্নচাপ। এছাড়াও জেলায় জেলায় কুয়াশার জেরে দৃশ্যমানতা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এক নজরে উত্তরের আবহাওয়া। উত্তরবঙ্গে হাড় হিম করা শীত রয়েছে। কোচবিহার, জলপাইগুড়ি ও দার্জিলিংয়ে ঘন কুয়াশা জারি করেছে কড়া সতর্কতা। আবারও কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে কোল্ড ডের অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তর বলেছে চলিত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। আপাতত উত্তরবঙ্গের জেলাগুলিতে দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 4-5 ডিগ্রি সেলসিয়াস নিচে থাকতে পারে। দক্ষিণবঙ্গের পার্বত্য উঁচু এলাকায় রয়েছে তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভালো করে চলাচল করবেন, সাবধানে থাকবেন।